কি অবস্থা মামা? আজকের খেলা নিয়েও টোটালি কোনো কথা বলবো না। আজকের কথা বলবো অ্যাডলফ খানকে নিয়ে, যেটাকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনাদের দেখতে পারবেন। এই যে অ্যাডলফ খান, সে নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ। তো মামা, এইটা দেখে আমার নিজের কাছে যে মনে হইতেছে কি বলবো আর কি, এই যদি হয় সুদর্শন পুরুষের অবস্থা, তাইলে আমরা কি করতে দেশে আছি মামা, এটাই বুঝতে পারতেছি না। একটা মানুষ নিজেকে কেমনে কিভাবে এরকমভাবে তৈরি করতে পারে আমি সেইটাই বুঝি না। আর কোন মানগিরপুত একে সুদর্শন পুরুষ হিসাবে অ্যাওয়ার্ডটা দিছে আমি সেইটাই বুঝতে পারি না, এ নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ। তাই এমন একটা অবস্থা, শালা শালা দেখায় কিরকম, দেখতে নিজের কাছে কিরকম লাগতেছে। আসলে মানুষকে নিয়ে ব্যঙ্গ করা ঠিক না, কারণ মানুষকে নিয়ে ব্যঙ্গ করলে এটা মহান আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছে মানুষকে নিয়ে ব্যঙ্গ করতে। কিন্তু মানুষ আল্লাহ রাব্বুল আলামিন এইটাও বলে দিছে যে মানুষ তার নিজের সৌন্দর্য দেখাইতে বলছে, অর্থাৎ তার যে সৌন্দর্য আছে, ন্যাচারাল যে সৌন্দর্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেটা দিচ্ছে সেই সৌন্দর্যটাই দেখাইতে বলছে। কিন্তু এই যে পাবলিক, এই যে মানগিরপুত অ্যাডলফ খান, কি একটা নাম, একে হিন্দু না মুসলমান আল্লাহ মাহমুদ ভালো জানে, কারণ এর বায়োডাটা আমি কোনো সময় দেখি নাই। অ্যাডলফ খান এটা দেখতে মনে হইতেছে একটা বিদেশি একটা নামের মতো। আর খান তো যেহেতু আমাদের মুসলমান ধর্মে এই খান পদবিটা ব্যবহার করে, তো সম্ভবত হয়তো বা মুসলমান হইতে পারে। তো আমি একটা চিন্তা করি যে যেহেতু মুসলমান হয় তাহলে এর নিজের ভিতরে এরকম হয় কেমনে? আর এ নাকি ফ্যাশন মডেল, অর্থাৎ এ নিজের চেহারা নিজে কখনো আয়নায় দেখছে কিনা আমার সেটাই ভাবতে খারাপ লাগে। কারণ হচ্ছিল একটা মানুষ নিজেকে এরকমভাবে কিভাবে তৈরি করতে পারে, মানে দেখায় কিরকম একটা দেখায়, যেরকম বিটিএস এর মতো, হিজলা টাইপের মতো এরকম কিছু দেয়, তারপর এলিয়েনের মতো দেখায় এরকম। আসলে মানুষের মুখ নিয়ে বলা উচিত না, বললো এটা পাপ হবে। তা মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সৌন্দর্য দেখাইতে বলছে, কিন্তু ও আর নিজের সৌন্দর্য আল্লাহ রাব্বুল আলামিন যেটা দিছে সেইটা ঢাইকে রাখে, ও নিজে যেরকম ভালো লাগতেছে সেরকমভাবে সাজ দিছে, সেরকমভাবে মানুষকে প্রেজেন্টেশন করাইতেছে। তা মানুষ কতটা মূর্খ হইলে এরকমভাবে হইতে পারে, আর সে নাকি ফ্যাশন মডেল। কে বা কারা এই যে অ্যাডলফ খানকে যে ফ্যাশন হিসাবে নেয় আমি সেইটাই বুঝি না, তাকে যে মডেলিং হিসাবে নেয় কে বা কারা এইটাই আমি বুঝতে পারতেছি না। আর এ কোন দেশে মডেলিং করে, আমাদের দেশে কিনা আমি সেটাও জানি না। আমার সামনে হঠাৎ করে যে বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে তার ওইটা আসছে, তখন আমি চিনতে পারছি যে তার অবস্থা এরকম। তা দেখলেই মনে হয় ঠেকা কোথা থেকে আসছে, ভিন্ন গ্রহ থেকে। মানে একটা মানুষ নিজের চেহারা এরকমভাবে কেমনে করে, আর কোন মানগুরপুর যে একে সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ডটা দিচ্ছে আমি সেইটাই বুঝি না। মনে করি একে বাংলাদেশেই রাখা উচিত না, উগান্ডা দেওয়া উচিত বা ভিন্ন করে পাঠাই দেওয়া উচিত। এরকম লোক বা নিজের চেহারাটা মানুষ কীভাবে এরকম মনে ই করে, যেই দেখে সবার প্রথমে সে একই বলে যে হয় হিজড়া বলে, আর তা নাহলে বলে ছিল এলিয়েন বলে, মানে সবার প্রথম মানুষ এইগুলো বলে। তো আসলে খারাপ লাগে যে একটা মানুষ নিজের সৌন্দর্য করে লুকাইয়া নিজের মতো করে নিজের যেরকম ভালো লাগে সেরকম তৈরি করতেছে। তো এটা দেখতে কীরকম লাগে, নিজেকে নিজেকে কোনো সময় আয়নায় দেখে কিনা এইটা আমার সন্দেহ মনে হয়। কারণ একটা মানুষের চেহারা কী করে এরকম বানাইতে পারে, এরকমভাবে বানাইতে পারে, আর নিজের ভিতরে একটা ফিল হয় না যে আমার নিয়ে মানুষ কী বলতে পারে বা কী ভাবলো, এইটাও মানুষের নিজের ভিতরে ফিল হওয়া উচিত। কারণ একটা বাংলাদেশি মানুষ সে এরকমভাবে কীভাবে হইতে পারে, এবং নাম দিছে অ্যাডলফ খান। তো এই হচ্ছে অবস্থা যে নামের সাথেও কোনো মিল নেই, চেহারার সাথেও কোনো মিল নেই। আর সে যে বাংলাদেশ নাকি অন্য কোনো রাষ্ট্রে সেইটাও ভালোভাবে জানিও না। তো যাই হোক, কী বলবো মামা।